Kolkata port থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা থেকে, হলদিয়া ডক কমপ্লেক্স থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে engagement of cabin master on contractual base under traffic operation railways division on Haldia dock complex Shyamaprasad Mukherjee পোর্টে কেবিন মাস্টার নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসে। এঙ্গেজমেন্ট এখানে বলা হয়েছে 8খানা পোস্ট রয়েছে কেবিন মাস্টারের জন্য এবং আপনাদের কন্ট্রাকচুয়াল বেসের কন্ট্রাক্ট পিরিয়ড থাকবে 1 বছরের জন্য। এবার আমরা নিচের দিকে পোস্টের ডিটেলসগুলো দেখব। Type of engagement purely contractual, period of engagement 1 year, upper age limit 62 বছর 1/3/2025 অনুসারে ধরা হবে। স্যালারি পার মান্থ রয়েছে এখানে 35,000 টাকা। ন্যাশনালিটি ইন্ডিয়ান, ভারতীয় নাগরিক আপনাদের হতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের retired at station master, cabin master from Indian রেলওয়েতে যারা যারা কেবিন মাস্টার ছিলেন বা স্টেশন মাস্টার ছিলেন তারা এটা আবেদন করতে পারেন। এবার বলা হয়েছে must have experience in train operation, অর্থাৎ ট্রেন অপারেট করবার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু থাকতে হবে। কী ধরনের কাজ করতে হবে সেটা এখানে জব ডেসক্রিপশানে মেনশন করা রয়েছে। এবার আমরা চলে আসব পরের পেজে। এখানে যেটা বলা হয়েছে আবেদন করবার ডেট সেটা দেখে নেবেন। অ্যানেক্সার 1 ফর্ম রয়েছে এখানে এই পিডিএফের মধ্যে। সেই ফর্মটি আপনাদের 4/4/2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপরে এই কথাটি আপনাদের বড় করে লিখতে হবে এবং এই যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে টু SR division, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি 4 এপ্রিলের মধ্যে সেন্ড করতে হবে। এবার ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো এখানে দেখে নেবেন। আর আপনাদের এখানে কিন্তু অ্যাডিশনাল এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান, ইন্টারভিউ এই সমস্ত জিনিস কিন্তু নেওয়া হবে, পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে এলিজিবল যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য। কল্ড ফর এখানে প্রথমে written test, professional proficiency test এবং পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। কী কী ডকুমেন্টস লাগবে একবার দেখে নিন। এজ প্রুফ লাগবে, বার্থ সার্টিফিকেট বা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এডুকেশন কোয়ালিফিকেশানের আপনাদের সমস্ত marksheet certificate, experience certificate, copy of pension payment order, দুটো recent colour passport size photo, any other relevant documents এবং ফটো আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar, voter, PAN, driving, passport যেগুলো আপনাদের আছে সে সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই এখানে শো করতে হবে। এবার দেখতে পাচ্ছেন 3 নম্বর পাতায় কিন্তু ফর্ম রয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এটা প্রিন্ট আউট করে নিয়ে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে খামে ভরে সেটা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় যেটা বললাম সে ঠিকানায় জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।